ফার্নিচার।
মাত্র 20 টাকা কেজিতে ফার্নিচার পাবে এবার,
আচ্ছা ঠিক আছে দর্শক, ইতিহাসে রেকর্ড।
ইতিহাসের রেকর্ড ভাই।
আরেকটা প্যাকেজ দিচ্ছে একদম কত, 53,999 টাকা।
মাত্র 53,999 টাকা। এখানে এই প্যাকেজটি কিন্তু সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ, যেটাকে উডকাট বা উডটেক্স বলা হয়। 6টি আইটেমের সাথে পাবেন আরও 6টি আইটেম ফ্রি, আর ওই 6টি আইটেমের সাথে পাবেন আরও 10টি আইটেম ফ্রি।
ওকে,
আপনার এখানে কিন্তু হচ্ছে আপনার যে ক্লিয়ার গ্লাস দেওয়া হয়েছে, যদি আপনি প্রোডাক্ট রাখেন অনেকে কিন্তু ভিতর থেকে দেখতে পারবেন যে কোন প্রোডাক্ট আপনি নেবেন এবং এখানে আছে কিনা, আপনি ড্রয়ার না খুলেই কিন্তু নিতে পারবেন।
দেখতে পারবেন। আচ্ছা ওকে,
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটি ফ্রি পাবেন। পিছনে গর্জনের প্লাই দিয়ে পাবেন, কোনো বোর্ড না। কালার করা আছে 7টা, ঘুণ পোকার জন্য 50 বছর পাবেন, কালার গ্যারান্টি 12 বছর।
আচ্ছা
সেম টু সেম সেগুনকে কপি করে নিয়ে আসা, কিন্তু এটা সেগুন না, কারণ প্রতারণা করার কোনো লাভ নেই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে মালয়েশিয়ান উটের, আর এটার পায়াটা হচ্ছে গিয়ে আপনার ভিক্টোরিয়া মডেলের, যেটা হচ্ছে মেহগনি কাঠ দিয়ে করা আছে। প্রতারক চক্র থেকে অবশ্যই সাবধানে থাকবেন, কারণ এখন মানে প্রতিটা জায়গার মধ্যে প্রতারক চক্র দিয়ে পুরো সম্পূর্ণ ভরা।
সাবধান, রাইট, ভরে গেছে।
আর আবার আপনারা অনেকে আছেন যে এটা মানে অ্যাডভান্স করে দেন, তো অ্যাডভান্স যদি করতে চান প্রথমত ভিডিও কলে দেখবেন, যাকে অ্যাডভান্স করতেছেন তার চেহারা দেখবেন, তার লোকেশন দেখবেন, এবং হচ্ছে গিয়ে তাদের ফার্নিচার দেখবেন, শোরুম দেখবেন, সব কিছু।
আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি আইপি ফার্নিচার গ্যালারির শোরুমে এবং দেখব মূলত আজকে কি কি রয়েছে শোরুমে। দেখতে পাচ্ছি এখানে ডাইনিং থেকে শুরু করে সোফা, furniture প্যাকেজ সব কিছু এখানে অ্যাভেলেবেল রয়েছে এবং নিত্য নতুন কিছু ফার্নিচার আইটেম চলে আসছে। এখানে একটা furniture প্যাকেজ আছে, ওখানে একটা furniture প্যাকেজ আছে, এখানে furniture প্যাকেজ আছে। তো দেখবো ইনশাল্লাহ কি কি রয়েছে আমরা। আর ঈশান ভাই, ভাই কি আপনি কি টমেটো নিয়ে কি করতেছেন?
হ্যাঁ ভাই,
আসছি ফার্নিচার ভিডিও করতে,
ভাই আজকে টমেটোর দামে ফার্নিচার 20 টাকা কেজি মাত্র, টমেটোর দামে ফার্নিচার ভাই।
বুঝলাম না, মানে টমেটো তো অনেক সস্তা।
আইপি ফার্নিচার গ্যালারিতে কিন্তু সবসময় আকর্ষণ দিয়ে থাকে, আজকে কিন্তু টমেটোর দরে ফার্নিচার দেবো 20 টাকা কেজি, মাত্র 20 টাকা কেজি।
হ্যাঁ, মানে মানে যে দামে আমরা টমেটো পাবো সে দামে ফার্নিচার কিনতে পারবো, এটা কি সম্ভব?
সেই দামে আজকে ফার্নিচার পাবেন, 100% সম্ভব।
আসলে সম্ভব
আইপি ফার্নিচার গ্যালারিতে সবসময় 100% সম্ভব।
ভাই? এটা কিভাবে ভাই?
টমেটো ভাই কত করে কেজি ভাই? 20 টাকা।
20 টাকা, রাইট।
ফার্নিচারের কেজি আজকে 20 টাকা করে বিক্রি করবো, কেজি হিসাবে ফার্নিচার ভাই।
কেজি হিসেবে ফার্নিচার সেল হয়, কেমনে সম্ভব?
তরমুজ আগে সারা জীবন পিস করে খাইছেন, এখন কিন্তু কেজি হিসাবে খান।
হ্যাঁ আচ্ছা,
আজকে হচ্ছে ফার্নিচারও কেজি হিসাবে কিনবো,
তার মানে 20 টাকায় ফার্নিচার, 20 টাকা কেজিতে ফার্নিচার।
20 টাকায় ফার্নিচার, মাত্র 20 টাকা কেজিতে ফার্নিচার পাবে এবার,
আচ্ছা ঠিক আছে দর্শক, ইতিহাসে রেকর্ড, এটা অন্তত গিনেস বুকে লেখা উচিত আমার মতে।
ইতিহাসের রেকর্ড ভাই, কেজি হিসাবে ফার্নিচার বিক্রি করবো। আচ্ছা তাই ভাই, ও তাহলে তাহলে ভাই একটু সাইজা নি ভাই, ছবি নেবে না ভাই?
যারা গিনেস বুক যাদের কাছে আছে এটা লিখে ফেলেন।
গিনেস বুকে ছবি থাকবে আমার?
হ্যাঁ, গিনেস বুকে থাকতেও পারে, ওই এটা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নিবে, সমস্যা নাই, যারা গিনেস বুক লেখে।
থাকবে? আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। তাহলে কিন্তু 100% ভাই আজকে যেটা বলছি কেজি হিসাবে ফার্নিচার দিব, একেবারে কম দামে 20 টাকা কেজি মাত্র,
আচ্ছা হ্যাঁ, তাও নাকি আবার আরেকটা প্যাকেজ দিচ্ছে একদম কত, 53,999 টাকা।
মাত্র 53,999 টাকা। এখানে আরেকটা কথা বলে দিচ্ছি, অনেকে আপনার দামটা কমায় দেয়, যেমন 30,000, 35,000, 50,000, 55,000, তখন কিন্তু প্রায় মানে আপনার প্যাকেজ থেকে দুই একটা আইটেম বাদ দিয়ে দেয়, বাদ দিলে দেখা যাচ্ছে প্রাইসটা কমে যায়।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
আজকে কিন্তু ফুল প্যাকেজ পাবেন মাত্র 53,999 টাকায়।
আচ্ছা, এটা কি মাপ দিয়ে বলছেন নাকি এমনিতে দিয়ে দিতেছেন?
এটা ভাই মাপ দিয়ে বলছিলাম তো, 53,999 টাকা ঠিকছে ভাই, এই জন্য 99 টাকা, এক টাকা বেশি নেবো না,
মাপ দিয়ে, তার মানে আপনার ওই যে 20 টাকা করে কেজি ধরছেন।
20 টাকা করে কেজি।
ঠিক আছে দর্শক, তার মানে আজকের ভিডিওটা থাকবে টমেটোর দামে, এই যে টমেটো, দেশি টমেটো, দেশি টমেটোর দামে বিদেশি ফার্নিচার, Malaysian furniture.
বিদেশি ফার্নিচার, মালয়েশিয়ান furniture। হ্যাঁ
আচ্ছা, তো শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন।
হ্যাঁ, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনিরআখরা জাপানি বাজার 3 নম্বর গলি, আইপি ফার্নিচার গ্যালারী বলে আপনি এখানে এসে পড়তে পারবেন। তাছাড়া স্ক্রিনের মধ্যে দুটি নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুটা নাম্বারই দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা কথা, ভিডিওটা শুরু করার আগে আমি এটাই বলে নেবো, প্রতারক চক্র থেকে অবশ্যই সাবধানে থাকবেন, কারণ এখন মানে প্রতিটা জায়গার মধ্যে প্রতারক চক্র দিয়ে পুরো সম্পূর্ণ ভরা।
সাবধান, রাইট, ভরে গেছে।
আর আবার আপনারা অনেকে আছেন যে এটা মানে অ্যাডভান্স করে দেন, তো অ্যাডভান্স যদি করতে চান প্রথমত ভিডিও কলে দেখবেন, যাকে অ্যাডভান্স করতেছেন তার চেহারা দেখবেন, তার লোকেশন দেখবেন, এবং হচ্ছে গিয়ে তাদের ফার্নিচার দেখবেন, শোরুম দেখবেন, সব কিছু।
হুম, রাইট।
অনেকে বলবে ভাই আপনি টাকা পাঠান, তারপর হচ্ছে গিয়ে আমি আপনাকে ফার্নিচার পাঠাচ্ছি, এরকম টাইপের কিছু বলবে।
আচ্ছা
আপনারা কখনোই কিন্তু টাকা অগ্রিম কোনো টাকা দিবেন না। আর আমাদের কাছে যদি বলেন, আমরাও কোনো টাকা কিন্তু অগ্রিম নিচ্ছি না, টাকা ছাড়াই ফার্নিচার দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে অ্যাডভান্স ছাড়া ফার্নিচার।
আপনার বাসায় পৌঁছানোর পরে দেন তারপর আপনি আমাকে প্রোডাক্ট বুঝিয়ে আপনার থেকে টাকা আমরা নিয়ে আসবো, তার আগে নয়।
হ্যাঁ, আচ্ছা,
তো অবশ্যই প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন।
ওকে, ঠিক আছে।
তো আজকের এই প্যাকেজটি কিন্তু সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ, যেটাকে উডকাট বা উডটেক্স বলা হয়।
আচ্ছা,
তো এটার ঘুণ পোকার জন্য পাবেন 50 বছর, কালার গ্যারান্টি পাবেন 12 বছর।
ওকে ওকে, 12 বছর।
তো এখানে যেটা আমি বলি, এটার পিছনে কিন্তু সম্পূর্ণ গর্জনের প্লাই ব্যবহার করা আছে, কোনো বোর্ড প্লাইবোর্ড ব্যবহার করা হয়নি, কারণ প্লাইবোর্ড ব্যবহার করলে আপনার ফাঙ্কাস বা বিভিন্ন অনেক ময়লা পোকা এগুলো হয়, যার কারণে আপনার যেটা সেগুনের পিছনে থাকে এটার পিছনে গর্জনের প্লাই ব্যবহার আছে।
আচ্ছা
আর আজকের প্যাকেজের মধ্যে টোটাল আইটেম থাকবে হচ্ছে গিয়ে 6টি, আর 6টি আইটেমের সাথে পাবেন আরও 6টি আইটেম ফ্রি, আর ওই 6টি আইটেমের সাথে পাবেন আরও 10টি আইটেম ফ্রি।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা আবার কেমনে কি? এটা কি আমরা একটু পরে জানবো নাকি এখনই জানতে পারবো?
পরে জানবেন না এখন জানবেন?
আচ্ছা, আস্তে আস্তে জানি, আগে ফার্নিচার দেখি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আপনি তো পুরো মাথা আলাই দিলেন আপনি আজকে আমার।
তা প্রথম 6 আইটেম, 6 আইটেমের সাথে 6 আইটেম ফ্রি, আর ওই 6 আইটেমের সাথে আরও 10 আইটেম ফ্রি।
আচ্ছা, আগে প্রথম 6টার দাম নাম বলেন, কি কি আছে?
আচ্ছা, প্রথম 6টির সাথে আছে আপনার একটি 6 feet by 7 feet full box খাট, একটি হচ্ছে গিয়ে ওয়ারড্রপ, একটি হচ্ছে গিয়ে সাইড বক্স, একটি হচ্ছে গিয়ে ভেনিটি, একটি হচ্ছে ভেনিটি টুল, একটি হচ্ছে 3 পাল্লা আলমিরা, আর এ হচ্ছে গিয়ে আপনার তার সাথে পাবেন একটি রাবার ম্যাট্রেস, একটি চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, তার সাথে কিন্তু আপনার একটি 5 সিটের সোফা ফ্রি আছে 2 2 1-এর, তার সাথে 5টা কুশনও আছে।
একটা খাট, একটি ওয়াইড ড্রপ, একটি সাইড বক্স, একটি চমৎকার ভ্যানিটি আছে, টুল আছে। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি রাবার ম্যাট্রেস, চাদর, বালিশ, কাভার। আচ্ছা, ওকে, আচ্ছা,
আমি কিন্তু সব ফ্রি দিয়ে দিচ্ছি দাদা, 6টার সাথে 6টা ফ্রি, তার সাথে আরো 10টা ফ্রি।
মানে আচ্ছা, তার মানে 5 সিট আর 5টা কুশন বালিশ, 10টা।
হ্যাঁ, 5টা বালিশ, 5 সিট, এই 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা।
হ্যাঁ, লঠেলা।
ওকে দাদা, তো যাই হোক, এখন হচ্ছে আমি ভিডিওটা মানে মূল পর্বে চলে যাচ্ছি।
আচ্ছা, ওকে ওকে, যাই হোক,
তো এটা হচ্ছে আপনার একটি ওয়ার্ডরোব থেকে শুরু করি, আজকে সবসময় তো খাটে থেকে শুরু করি।
জি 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 আজকে ওয়ার্ড্রপ।
এটা হচ্ছে 4 ডয়ারের একটি ওয়ার্ডরোব, স্টোন করা আছে আপনার ফেরোজা কালারের, যেটা পেস্ট কালার বলি আমরা, কালার আপনি কালার চাইলে কালার চেঞ্জ করতে পারবেন।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা,
এটা কাঠ কালারের উপরে পেস্ট কালার এবং স্টোন সহ লাগানো আছে।
হুম হুম, আচ্ছা,
পাল্লা চাইলে বাড়াতে পারবেন, কালার চাইলে চেঞ্জ করতে পারবেন।
ওকে,
এই ওই হচ্ছে কি আপনার ডয়ারের ভিতরে সবগুলো হচ্ছে, একটা হচ্ছে লক সিস্টেম, বাকিগুলো হচ্ছে কি আনলক সিস্টেম, ঠিক আছে।
হুম হুম হুম,
আর এটা হচ্ছে সম্পূর্ণ ফুল বক্স খাট, সম্পূর্ণ ফুল বক্স খাট, হেড সাইড অ্যান্ড হচ্ছে লেগ সাইড দুইটাই হচ্ছে কি দেখতে সমান।
আচ্ছা, ফুল বক্স খাবে এটা।
আর সম্পূর্ণ ডিজাইনটা কিন্তু আমি আবারও বলেছি, এটা হচ্ছে কাঠের উপরে হচ্ছে কি পেস্ট কালার, কিন্তু আপনি কালার চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, কাঠের কালার চেঞ্জ করতে পারবেন, কাপড়ের কালার চেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে আমাদের একজন কাস্টমারের অর্ডারই, বিয়ের একজন মাল, বিয়ের মাল।
আচ্ছা
তো এটা যাবে হচ্ছে গিয়ে আপনার চট্টগ্রাম 8000-ই যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই কালার এটা পছন্দ করছে, এর জন্য ওনাকে আমি এটা করে দিয়েছি।
৮,০০০ই যাবে।
তো এটা সম্পূর্ণ হচ্ছে গ্লাস করা আছে সম্পূর্ণ, তার সাথে কিন্তু একটি সাইড বক্স আছে, সাইড বক্সেও কিন্তু দুই ডয়ারের সাইড বক্স।
আচ্ছা, হুম হুম হুম, সাইড বক্স।
এটা হচ্ছে আপনার গদি সিস্টেম থাকবে, সেম কালারের সাথে ম্যাচিং করা।
আচ্ছা,
তার সাথে এই পাশে কিন্তু একটি ভ্যানিটি থাকবে, লাইটিং সিস্টেম ভ্যানিটি টোটালি।
একটা ভ্যানিটি আছে। আচ্ছা,
আপনার এখানে কিন্তু হচ্ছে আপনার যে ক্লিয়ার গ্লাস দেওয়া হয়েছে, যদি আপনি প্রোডাক্ট রাখেন অনেকে কিন্তু ভিতর থেকে দেখতে পারবেন যে কোন প্রোডাক্টটা আপনি নেবেন এবং এখানে আছে কিনা, আপনি ডয়ার না খুলেই কিন্তু নিতে পারবেন।
দেখতে পারবেন। আচ্ছা,
এটা সম্পূর্ণ হচ্ছে লুকিং গ্লাস, আর হচ্ছে এখানে লাইট লাগানো আছে 1 2 3 4 5 6 7 8 9টি লাইট লাগানো আছে ইন টোটাল।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আপনারা টিকটক চাইলে মনের মতো করে টিকটক করতে পারবেন আর ফেমাসও হতে পারবেন আমার মতো 20 টাকা কেজিতে টমেটোর মতো।
করতে পারবেন। আচ্ছা আচ্ছা
আর এখানে কিন্তু বসার একটা টোল দিচ্ছে, আর টোলের মধ্যে কিন্তু স্টোন লাগানো আছে।
আচ্ছা,
সবাই কিন্তু টোলটা ব্যবহার করে স্টোন ছাড়াই, কিন্তু এখানে কিন্তু স্টোন লাগানো আছে টোলের মধ্যে, ঠিক আছে।
লাগানো আছে। আচ্ছা
তো এই হচ্ছে গিয়ে আপনার ভ্যানিটি, আর ভ্যানিটির সাথে হচ্ছে কি আপনার 3 পাল্লা একটি আলমিরা আছে। আর আলমিরা কিন্তু প্রত্যেকটা ডোরের সাথেই কিন্তু আপনার লাইটিং সিস্টেম আছে।
আচ্ছা,
আর ভিতরে যদি আমি দেখাই, পিছনে সবাই কিন্তু হচ্ছে কি আপনার বোর্ড ব্যবহার করে, এটা কিন্তু গর্জনের প্লাই আছে, টোকা দিলেই বুঝতে পারবেন গর্জনের প্লাই আছে।
বোর্ড ব্যবহার করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, গজনের প্লাই,
এখানে হচ্ছে কোট হ্যাঙ্গার, এটা হচ্ছে গিয়ে আপনার সিক্রেট লক সিস্টেম, এখানে হচ্ছে শাড়ি হ্যাঙ্গার।
শাড়ি হ্যাঙ্গার। আচ্ছা আচ্ছা,
সবাই নর্মাল হচ্ছে গিয়ে ম্যাগনেট ইউজ করে, এটা হচ্ছে অরিজিনাল চাইনিজ যেটা, সেটা বাংলাদেশি ম্যাগনেট না, সব চাইনিজ। আপনি এইভাবে দিবেন অটো লেগে যাবে। তো এছাড়া হচ্ছে গিয়ে যদি মনে করেন এই পাশে আছে, এটাও কিন্তু একটা সেলফ সিস্টেম, 1 2 3 4 সেলফ, সবগুলোর সাথে কিন্তু আপনার লাইটিং সিস্টেম আছে।
ওকে ওকে, সেলফ সিস্টেম আছে।
আর এটা হচ্ছে ফুল প্যাকেজ, সম্পূর্ণ ফুল প্যাকেজ।
আচ্ছা
আর তার সাথে কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, রাবার ম্যাটে চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, ফ্রি থাকবে।
তার সাথে 5 সিটের এই সোফাটাও ফ্রি থাকবে, 2 2 1-এর 5টা কোশনও থাকবে।
আচ্ছা ঠিক আছে,
অ্যান্ড ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটি ফ্রি পাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটি ফ্রি পাবেন একবারে মাত্র 1,05,000 টাকা।
ফ্রি থাকবে। ওকে, মাত্র
এর আগে ছিল 1,10,000 টাকা, আমি ডিসকাউন্ট আপনি না চাওয়ার আগে আমি দিয়ে দিলাম 5,000 টাকা।
1,05,000।
মাত্র 1,05,000 টাকায় কিন্তু আপনি এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজটি নিতে পারবেন, তাও কিন্তু গ্লাসের মডেল।
আচ্ছা আচ্ছা, গ্লাসের মডেল। ওকে,
তো এছাড়া কিন্তু আরেকটি ভাই, যেটা বললাম মাত্র 53,999 টাকা, 50 পয়সা থাক, ওটা ছাড়, 50 পয়সা ছাড় আজকে।
জি, 999, 50 পয়সা দিবেন না? আচ্ছা, মনে হয় গ্রামে মনে হয় 1 গ্রাম বেশি আসছিল নাকি, কয়েক গ্রাম বেশি আসছিল, ওটা বাদ দিবেন।
হ্যাঁ হ্যাঁ, 1 গ্রাম একটুখানি বেশি আসছিল, ওটা বাদ। তো এই হচ্ছে গিয়ে মাত্র 53,999 টাকা ফুল প্যাকেজ। কি কি পাবেন সেটা বলে দিচ্ছি।
জি জি
একটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের সেমি বক্স খাট, তার সাথে পাবেন একটি হচ্ছে খাটের সাইড বক্স, তার সাথে পেয়ে যাবেন একটি 3 পাল্লা শোকেস, তার সাথে হচ্ছে আপু মনিদের লং ড্রেসিং টেবিল, তার সাথে কিন্তু পেয়ে যাবেন একটা আলমিরা, তার সাথে একটি ওয়ারড্রপ।
খাট, এই তো সাইড বক্স, একটি শোকেস, একটা লং ড্রেসিং টেবিল, আলমিরা আছে, ওয়ার্ড্রপ আছে।
এই হচ্ছে সম্পূর্ণ ফুল প্যাকেজ। তার সাথে ভাই ফ্রিও আছে ভাই,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আবার মানে 53,000 টাকা আবার ফ্রি।
ফ্রিও আছে ভাই, ফ্রি আছে ভাই একটা রাবার ম্যাট্রেস।
কি ফ্রি দিবেন আবার? Rubber mattress.
কোনো আপনার ম্যাট্রেস কিন্তু হচ্ছে গিয়ে ককশিট না, অরিজিনাল রাবার, ভেঙে দেখবে গায়ের মধ্যে লেখা আছে 25 বছর।
আচ্ছা, গায়ের মধ্যে 25 বছর লেখা আছে।
তো এই হচ্ছে কি রাবার ম্যাট্রেস, তার সাথে একটা চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, সম্পূর্ণ প্যাকেজটি পেয়ে যাবেন মাত্র
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাত্র 900 ডট ডট টাকা।
53,900 ডট ডট টাকা। তো ইনশাল্লাহ আপনার এখানে আরেকটা কথা বলেছি, এটা ডেলিভারি চার্জটি আপনাদের বহন করতে হবে, যেহেতু একদম সীমিত প্রাইজে দিয়েছি, মানে কোনো লাভ ছাড়া।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা
তো ওই ক্ষেত্রে হচ্ছে আপনার যে খরচটা, মানে ক্যারিং খরচটা আপনাদের বহন করতে হবে, আমি বলে দিলাম।
আচ্ছা আচ্ছা,
আর এছাড়া কিন্তু এই পাশে কিন্তু আরেকটি আছে, এটা হচ্ছে পঙ্খিরাজ, উড়ে উড়ে বেড়াবেন।
জি, পঙ্খিরাজ। আচ্ছা,
মাত্র দাম বলবো আগে নাকি 22 আইটেম ভাই, 22 আইটেম, ফুল বক্স খাট, 22 আইটেম, একটি 6 ফিট বাই 7 ফিট খাট, একটি সাইড বক্স, একটি ওয়ারড্রপ, একটি ড্রেসিং টেবিল, একটি হচ্ছে গিয়া 3 পাল্লা আলমারি, একটি 3 পাল্লা শোকেস, তার সাথে হচ্ছে 5 সিটের সোফা, এইটা আছে, এই পাশে আছে, যেটা ভাল লাগে, এইদিকে আরেকটা কালার আছে, যেটা ভাল লাগে, কোনো সমস্যা নেই, কালার অ্যাভেলেবেল আছে।
কি কি আছে এটা জানি? কয় আইটেম ভাই? মাথা ঠিক আছে? 22 আইটেম, এতগুলো রাখবো কোথায়? খাট, side box, ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল, আলমারি, শোকেস, ওই এটা এটা। আচ্ছা, যেটা নেবেন। আচ্ছা, ওকে, আচ্ছা,
5 সিটের সোফা, 5টা কোশন, রাবার ম্যাটের চাদর বালিশ তো বললামই, সব কিছুই আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
টোটাল 22 আইটেম, ডেলিভারি চার্জটা ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 85,000 টাকা।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি। কত?
পিছনে কিন্তু গর্জনের প্লাই, পিছনে গর্জনের প্লাই দিয়ে পাবেন, কোনো বোর্ড না।
85,000 টাকা। আচ্ছা
কালার করা আছে 7টা, ঘুণ পোকার জন্য 50 বছর পাবেন, কালার গ্যারান্টি 12 বছর।
আচ্ছা আচ্ছা, ওকে, তার মানে 85,000 টাকা।
মাত্র 85,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এবার দর্শক আপনারা ভাবুন টমেটো কিনবেন নাকি ফার্নিচার কিনবেন।
এটা ছাড়া ভাই টমেটো কিনতে পারবে ইনশাল্লাহ, 20 টাকা কেজি মাত্র।
আচ্ছা
এটা কিন্তু ভাই সেগুনের দাদা বলি, চাচা বলি, মামা বলি, একদম সেম টু সেম সেগুনকে কপি করে নিয়ে আসা, কিন্তু এটা সেগুন না, কারণ প্রতারণা করার কোনো লাভ নেই।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে গিয়ে মালয়েশিয়ান উটের, আর এটার পায়াটা হচ্ছে গিয়ে আপনার ভিক্টোরিয়া মডেলের, যেটা হচ্ছে মেহগনি কাঠ দিয়ে করা আছে, একদম সেম বাঁকানো ভিক্টোরিয়া মডেলের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং প্রতিটা চেয়ারের মধ্যেও কিন্তু সেম টু সেম করা আছে প্রত্যেকটা চেয়ারের। এটা হচ্ছে 6 চেয়ারের ডাইনিং, টপের উপর হচ্ছে গ্লাস হবে, 10 মিলি টেম্পার সহ গ্লাস থাকবে।
হুম হুম হুম, আচ্ছা, ওকে,
ডিজাইনটা হচ্ছে গিয়ে নকশা করা আছে, আপনি চাইলে গোল্ডেন দিতে পারবেন, চাইলে গোল্ডেন ছাড়াও করতে পারবেন, এবং গোল্ডেনই ভালো লাগে।
আচ্ছা,
এটা হচ্ছে কাস্টমারের নিবে, এটার সাথেই যাবে বিয়ে বাড়িতে, ওটার সাথে হ্যাঁ আপনার একই সাথে হচ্ছে অর্ডার করেছে।
এটার সাথে যাবে। আচ্ছা
এটা ওনার কাছে বিক্রি করছি হচ্ছে গিয়ে 35,000 টাকা, উনি ডিসকাউন্ট চাইছে 3,000 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা,
যেহেতু ওনার কাছে 32 বিক্রি করছি, আজকের ভিডিওতে সেম প্রাইসে রাখবো মাত্র 32,000 টাকা।
জি, কত? মাত্র 32,000।
মাত্র 32,000 টাকা হলে কিন্তু নিতে পারবে। আর এটা ডেলিভারি খরচ হচ্ছে কাস্টমার বহন করবে। আর এই পাশে আরেকটি আছে জোড়া ছাড়া, জোড়া ছাড়া একেবারে এক জোড়া, এক জোড়া এক কাঠের উপরে দেখেন, একদম কোনো জোড়া নাই, জোড়া ছাড়া।
আচ্ছা ঠিক আছে, জোড়া ছাড়া। হুম হুম হুম, আচ্ছা,
আপনি এই ডিজাইনটা যদি নেন, মাত্র আগে ছিল 26,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা।
মাত্র 24,000 টাকা হলে 6 চেয়ারের ডাইনিং 10 মিলি গ্লাস সহ পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। তো দর্শক দেখতে দেখতে প্রায় অনেকগুলো আমরা ফার্নিচার, হ্যাঁ দিবেন, শেষ
তো পারভেজ ভাই শেষ করে দিই নাকি? 20 টাকা কেজি শেষ, এখানে অফার কিন্তু 20 টাকা কেজিতে শেষ।
শেষ। আচ্ছা ইনশাল্লাহ
তো আজকের জন্য এখানে বিদায় নেব। আপনারা যারা যারা প্রোডাক্ট নিতে আগ্রহী আছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে ইমো হোয়াটসঅ্যাপের মধ্যে আপনারা যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ, সাবধান।
আবারও বলতেছি, প্রতারক চক্র থেকে সাবধানে থাকবেন। আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনিরআখরা জাপানি বাজার 3 নাম্বার গলি, আইপি ফার্নিচার গ্যালারী বলে আপনারা এখানে এসে পড়তে পারবেন।
ওকে দর্শক, তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। খোদা হাফেজ।